এতগুলি অ্যারো চিহ্ন! আরে তোদের দেখাচ্ছি আমি কে। আমি থাকা সত্ত্বেও জানলা ভেঙে ঢুকছিস, এত বড় সাহস! দাঁড়াও, কাঠগুলি লাগিয়ে নেই। হ, পেছন দিক দিয়ে আরও জম্বি আসছে, এক্ষুনি তো মারলাম কতগুলাকে। তোরা আবার জানলা ভেঙে ঢুকে পড়েছিস। আরে তোরা কি জানিস এটা কি হচ্ছে ভাই? এতগুলা গুলি মারলাম, তাও জম্বিটা হেঁটে যাচ্ছে। নে এবার শটগানের টোকা খা। সর্বনাশ, আমার দিকেই রাগের চোটে আসতেছে। পালাও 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 ভাই। তো welcome back বন্ধুরা, কেমন আছো সবাই?
খুব ভালো।
আর আজকে আমি খেলছি call of duty mobile. তবে এটা কোনো battle royale বা মাল্টিপ্লেয়ার ম্যাচ না ভাই, বরঞ্চ আজকে আমাকে জম্বিদের সঙ্গে কঠিন যুদ্ধ করে আমাদের ডেরাটাকে বাঁচাতে হবে।
তাই নাকি?
এই তো আমাদের গেমটা চালু হয়ে গেছে, আর এটাই আমাদের ডেরাটা। ওই দেখো জম্বিগুলা এই ঘরে ঢুকে গেছে। আরে দাঁড়া, এক এক করে তোদের টাকলা ফাটাবো।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
এই জানলা ভেঙে এদিক দিয়ে এরা ঢুকছে, তাহলে একবার ভাবো এরা আমার বন্দুকের গুলির উপহার নেওয়ার জন্য কত উৎসাহিত। দেখো একবার, এখানে দাঁড়িয়ে আছি সেই কারণে জানলার কাঠগোলা অটোমেটিক লেগে যাচ্ছে, কোনো হাতুড়ি বা তারকাঠির দরকার পড়ছে না। হ, কাঠগোলাতে গুলি মারছি তবুও কিছু হচ্ছে না। আর অন্যদিকে জম্বিগোলার দুই একটা টোকাতেই কাঠগোলা ভেঙে যাচ্ছে। আচ্ছা, তাহলে কাঠগোলা হয়তো বুলেট প্রুফ, কিন্তু জম্বি প্রুফ না।
এইটা কেমন কথা?
এখানে বন্দুকের ছবি। আচ্ছা, আমাদের কাছে যদি কয়েন থাকে তাহলে কাঠের উপরে যেই বন্দুকের ছবি থাকবে সেই বন্দুকটি আমরা নিতে পারবো, আর সেই কয়েনগুলি পাওয়া যাবে এরকম খোলা জানলাগুলোকে কাঠ দিয়ে আটকানোর পর।
ঠিক বলেছ।
পেছনে আরও জম্বি আছে, এখনই তো কয়েকটাকে মারলাম। আরে ভাই, কত আর কাঠ নষ্ট করবি, হাত ব্যথা করবে তো। যাই হোক, এই জানলাটাকেও পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছি। দেখলা, এই জম্বিটা এসেছিল আমার অসহায় বন্ধুটাকে নিজেদের জম্বি পরিবারের সদস্য বানানোর জন্য, কিন্তু আমি পেছন থেকে টুক করে ওরই টাকলা ফাটিয়ে দিলাম। এই যে আরেকটা জম্বি, বাহ, মেরে দিল।
হ, এ আবার বক্সিং গ্লাভ পরে আছে। এটা কি জিনিস? দাঁড়াও তো দেখি।
হ্যাঁ।
আরে সাব্বাস, জম্বিদের সঙ্গে যুদ্ধ করতে করতে যদি আমাদের এইচপি কমে যায় তাহলে এই জুসটা খেলে আমাদের এইচপি পরিপূর্ণ হয়ে যাবে।
ও দাদা, আমাদের জম্বি পরিবারের বাকি সদস্যকে কি দেখেছো? আমি তো রাস্তা হারিয়ে ফেলেছি।
তাহলে যা ওদের কাছে। একে তো মেরে দিলাম, কিন্তু পেছনে আরেকটা অ্যারো চিহ্ন দেখাচ্ছে। চলো এদিক দিয়ে গিয়ে দেখি। ওই দেখো, একটাই জম্বি টুকটুক করে জানলা ভাঙছিল। যাক, আমার কঠিন পরিশ্রমের পরে মরে গেছে।
আহারে,
এটা কি হচ্ছে? হেরিকেনের কাচ ভাঙ্গার শব্দ শোনা যাচ্ছে, কিন্তু হেরিকেন নষ্ট হচ্ছে না। যাই হোক, বাদ দাও, নিজেদের জিনিস ভেঙে লাভ নেই।
আচ্ছা।
কিন্তু এক মিনিট, কোন দিক দিয়ে যেন কাঠ ভাঙ্গার শব্দ শোনা যাচ্ছে। তবে জম্বি থাকলে তো অ্যারো চিহ্ন দিয়ে দেখাই দিত, সেটাও দেখাচ্ছে না। তাহলে চলো বাকি জানলাগুলি ভালো করে চেক করে আসি। এই দেখো, যেটা ভেবেছিলাম জানলার কাঠগুলি পুরো ভেঙে দিয়েছে। তবে ভাগ্য ভালো, কোনো জম্বি নেই। আমার বাকি বন্ধুগুলি নিচে কেন ঘোরাফেরা করছে? আমি যদি এই জানলাটা না দেখতাম তাহলে হয়তো জম্বিগুলো এখানে ঢুকে নিজেদের জম্বি মেলা শুরু করে দিত।
আরে ভাই, আমাদের কোথায় কি চিন্তা করছিলিস? তাহলে আর চিন্তা করিস না, আমরা এখন মাটির থেকেও জন্ম হতে পারবো, জানলা ভাঙার দরকার পড়বে না।
ও ভাই, এই জম্বিগুলা কাঠের থেকে বের হয়ে আসলো। সর্বনাশ, কোন জম্বি মারলো? আচ্ছা, এই ভুঁড়ি মোটা জম্বিটা। পালো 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 ভাই। হ, এটা খোলার জন্য টাকা লাগে। আমার এইচপিটাকে দেখো ভাই, ওই জম্বিটা মারার পরে কতখানি কমে গেছিল, কিন্তু একটুখানি দাঁড়ানোর পরে অটোমেটিক এইচপি বেড়ে গেল।
হ্যাঁ।
এই যে আরেকটা, কি হচ্ছে এটা ভাই? আশেপাশে দেখো কত জম্বি। কিছুক্ষণ পর পর ওরা নিজেদের আত্মীয় স্বজনকে নিয়ে আসছে।
বলেন কি?
দেখো জম্বিগুলা ন্যাংরাইতে ন্যাংরাইতে আমার দিকে আসছে। তারাও ওদের পিস্তল দিয়ে টাকলা ফাটাবো। তবে আমি একটা কঠিন চিন্তা ভাবনা করছি, সব জম্বিগুলাই একই রকম দেখতে আর একই রকম জামা কাপড়ও পরে আছে। আমার মনে হচ্ছে কি ওরা আমাদের মারার জন্য এত উৎসাহিত ছিল যে একদম দলের মতো একই রকম জামা কাপড় পরে এসেছে।
ওই বন্ধ কর তোর FM radio.
কিন্তু সেটা ওদের স্বপ্নেই হবে, আসলে পারবে না, কারণ এই গেমে তো সমীর দাদা এসেছে। এই দেখো কাণ্ড, আরেকটা জানলা ফাঁকা, আর আমার বাকি বন্ধুগুলা নিচে যে কোন কঠিন চিন্তায় ঘোরাফেরা করছে সেটা ভেবে ভেবে হয়তো আমারই কঠিন চিন্তায় এসে পড়বে। এখন কি নিচে যাওয়া ঠিক হবে? না, দাঁড়াও এক মিনিট। চলো যেই জায়গাগুলি ভেঙে জম্বিগুলো আসে সেই জায়গাগুলি চেক করে নিয়ে আরেকবার। এই দেখো এখানে ফাঁকা, না চেক করলে কি হতো? আর ওরা তো নিচে ঘোরাফেরা করছে আর আমি উপরে একা। যাক, এটাও বন্ধ হয়ে গেল, এখন চিন্তার বিষয় নেই। চলো নিচে যাই। এটা ভাঙ্গা যাবে কি? হ, এটাও ভাঙ্গা গেল না। এক মিনিট, এটা কি জিনিস ভাই? দেখি তো একবার। হ, চাকার মতো কি ঘুরছে। দাঁড়াও, এটা কি জিনিস? দেখে তো কিছুই বোঝা যাচ্ছে না। চলো এখান থেকে একটা ভেস্ট নিয়ে নেই। আচ্ছা, আর একটা জিনিস নিতে পারবো, তাহলে আর্মার রিপেয়ারটা নিয়ে নেই। দেখো ভেস্ট পেয়ে আমি কত উৎসাহিত। ও ভাই, এই দেখো শটগান। বাহ, কয়েন থাকার কারণে এটা নিয়েও নিলাম।
হ্যাঁ।
আরে কে রে পেছনে? ও ভাই, জম্বি কুকুর এসে পড়েছে, আর এদের গুলি মারলে বোমের মতো ব্লাস্টও হয়ে যায়।
ভাবতেও আমার গা শিউরে উঠছে।
তোমরা একটা জিনিস জেনে অবাক হবা যে আমি জম্বি বসের তুলনায় এই কুকুরগুলা দেখে বেশি ভয় পাই, কেননা জম্বি বসের নড়াচড়া করতে কিছুক্ষণ সময় লাগে, কিন্তু এই জম্বি কুকুরের দল যদি তোমাকে ধরে তাহলে নিমিষের মধ্যেই শেষ করে দেবে।
ঠিক বলেছ।
দেখো না আমার ভেস্টের অবস্থা কি করেছে, সর্বনাশ! এরা যেভাবে লাফায় লাফায় মারছে, দেখো আমার হেলথ কতখানি কমে গেছে। দাঁড়া কুকুর সেনা, এত সহজে মরবো না, তোদের এক একটার টাকলা ফাটায় ছাড়বো। বাহ, দেখো ডাউন হওয়ার পরেও আমার বন্ধুটা গুলি মারছিল। আরে ভাই, তাড়াতাড়ি হেলথ বাড়ায় নে, আর যে কেমন কেমন জম্বি আসবে তারও ঠিক নাই। এটা কি ধোয়া ধোয়া? এটা কেমন জম্বি ভাই, টেলিপোর্ট হয়ে আসলো, অনেকটা রোবটের মতো দেখতে। আর দেখো থপথপ করে দৌড়ে দৌড়ে মাটি কাঁপায় দিচ্ছিল। যাই হোক, শটগানের কয়েকটা গুলিতেই মরে গেছে। দেখে তো মনে হচ্ছিল খুব শক্তিশালী জম্বি, কিন্তু এত সহজে মরে গেল। দেখো আবার নাগরিক জম্বিগুলো আসছে। চলো এবার শটগানের গুলির উপহার দিই ওদের। আয়, কে আসবে আয়। এবার সমীর দাদার মাথা গরম হয়ে গেছে।
তার উপরে আমার বন্ধুকে অত্যাচার করছিস। এমনিতেই ও একবার ডাউন হওয়ার পরে গভীর ডিপ্রেশনে আছে, আর তোরা এই প্রো প্লেয়ারটাকে ছেড়ে ওকে অত্যাচার করে যাচ্ছিস, লজ্জা লাগা দরকার। কি ব্যাপার, একের পর এক জম্বি এসেই যাচ্ছে।
ও দাদা, আপনার বন্ধুটা আমাকে দেখে এত ভয় পাচ্ছিল কেন? আমি শুধু ওর কানের গোড়ায় গিয়ে বলেছিলাম কাস্টম খেলবি?
আয়, আমি খেলাচ্ছি তোকে। হ, শটগানের গুলি শেষ, এই বন্দুকটা নিয়ে নি। এই তো আরেকটা, আশা করি এটাই লাস্ট ছিল। আশেপাশের পরিবেশটা তো শান্তশিষ্টই লাগছে, তাও একটু সাবধানে ঘোরাফেরা করতে হবে। চলো ওই ঘরগুলাতে গিয়ে খোঁজাখুঁজি করে দেখি। আমার বন্ধুগুলাও ওখানে টুকটুক করে ঘোরাফেরা করছে। আরে বাহ, একটা ছোট্ট শটগান পেয়ে গেলাম। তবে মনে হচ্ছে এটা বড় শটগানের মতো অত শক্তিশালী না। কি ব্যাপার, গেমের ভেতরে লাকি স্পিন করার মেশিন রয়েছে। দেখো, আমি এখান থেকে একটা কয়েনের মতো জিনিস পেলাম। দেখাচ্ছে এটার ব্যবহার করলে ভূমিকম্প আনা যাবে। বাহ, আর একটা জুসের বোতল পেয়ে গেলাম। হয়তো ওরাও জানে ভাই, আমার মাথা গরম হয়ে গেলে আমি চাকু দিয়ে ওই জম্বিগুলার টাকলা ফাটাই দেবো। আর সেই ভয়ে প্রত্যেকটা ঘরে একটা করে জুসের মেশিন রেখে দিয়েছে। যাই হোক, বড় শটগানটা নিয়ে নিলাম, কারণ ছোট শটগানের ভরসা কম। আর একটু পরে যে কোন ধরনের রকমারি জম্বি আসবে তারও ঠিক নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাক, ভালো হলো এই জানলাটা আটকানো শেষ। চলো এই ঘরটা ভালো করে পর্যবেক্ষণ করে দেখি। ও ভাই, পেছন দিক দিয়ে অ্যারো চিহ্ন দেখাচ্ছে, মানে এই ঘরেও জম্বিগুলা প্রবেশ করা শুরু করে দিয়েছে। মাটি কাঁপছে, ওই দেখো আবার সেই রোবট জম্বিটা। বাহ, আমার বন্ধুটা ওকে মেরে দিল। সর্বনাশ, ধীরে ধীরে গোটা ঘরটা জম্বি দিয়ে ভরে যাচ্ছে। আরে ভাই, এক এক করে আয়, তোদের ভয়ে আমার বন্ধুগুলা ব্যাঙের মতো লাফালাফি শুরু করে দিয়েছে। এখানকার বেশিরভাগই জম্বিগুলা ন্যাংরাইতে ন্যাংরাইতে হাঁটে। কোনো বডি বিল্ডার জম্বি নাই নাকি এদের দলে? একে দেখো, কুকুর থেকে জন্ম হয়ে এসে কাঠ ভাঙছিল। আমার এখানকার পরিবেশ হালকা শান্ত আছে, তবে বাকি জম্বিগুলি আমার টিমমেটগুলিকে কঠিন অত্যাচার করছে। ও ভাই, জম্বিগুলি আমাকে দেখে ফেলেছে। আরে দাঁড়া, তোদের ওপরে গুলির বৃষ্টি চালাচ্ছি।
এতক্ষণ ধরে এই ঘরে আমরা দুইজনই ছিলাম।
হ্যাঁ।
এটা কি হলো? কারেন্ট খেয়ে জম্বিটার পুরো বডি ঘুরে গেল। যাই হোক, এই ঘরে দুইজন থাকার কারণেই জম্বিগুলা আমার দিকে আসছিল, কারণ ওরা প্রো প্লেয়ার যেদিকে থাকে ওদিকেই যায়। রিভাইভ করতে বলছে, কিন্তু এ তো দাঁড়িয়ে ছিল। এটা আবার কেমন জম্বি ভাই, কারেন্টের মতো হাওয়ায় ভেসে ভেসে কারেন্ট মারছে। দেখো, আমার ওপরে কঠিন অত্যাচার করে আমাকে ডাউন করে ফেলেছে, তবু এভাবে ওদের গুলি মারতে পারছি। আর এই দেখো, আমার বন্ধুটাও আগের বারের মতো ডাউন হয়ে গেছে। শেষ পর্যন্ত মরে গেলাম ভাই।
ও শিট!
আবার সেই আগের ঘরে এসে গেলাম। এতগুলি অ্যারো চিহ্ন! আরে তোদের দেখাচ্ছি আমি কে। আমি থাকা সত্ত্বেও জানলা ভেঙে ঢুকছিস, এত বড় সাহস! দাঁড়াও, কাঠগুলি লাগিয়ে নেই। হ, পেছন দিক দিয়ে আরও জম্বি আসছে, এক্ষুনি তো মারলাম কতগুলাকে। তোরা আবার জানলা ভেঙে ঢুকে পড়েছিস। আরে তোরা কি জানিস, মাথার ঘামকে লবণ করার পর জানলাগুলাকে কাঠ দিয়ে আটকাতে হয়, আর তোরা ফটফট করে ভেঙে দিস। দেখো, আবার এই জানলা দিয়ে ঢুকছে। দাঁড়াও, এবার আমার বন্দুক কথা বলবে। আরে ভাই, আমার টিমমেটটাকেও অত্যাচার করতে করতে ডাউন করে দিয়েছে। আরে ভাই শোন, তুই ওকে রিভাইভ দে, আমি বাকি জম্বিগুলির টাকলা ফাটাই দিচ্ছি। একদম চিন্তা করিস না, আমি টাকলা ফাটাইতে এক্সপার্ট। এই জানলাটাও আটকায় দেই, তারপর বাকি জানলাগুলি দেখি কোনটা ফাঁকা আছে।
ঠিক বলেছ।
ওই দেখো, ওই জানলা দিয়ে আরেকটা জম্বি ঢুকে গেছে। ইস, একটুর জন্য ও বেঁচে গেল, না হলে এক্ষুনি জম্বিটা ওর টাকলা ফাটিয়ে দিত। এই জানলাটাও আটকাই নেই, তাহলে আরও কয়েন পেয়ে যাব, আর সেই কয়েন দিয়ে ভাই আরও ভালো ভালো বন্দুক নিতে পারবো।
ওয়াও!
চলো এদিকে একবার চেক করে দেখি। না, ফাঁকা নেই।
হ্যাঁ।
তোমরা তো শুনলা, ওই লোকটা ফোন করে জানিয়ে দিল যে সামনে আরও ভয়ানক জিনিস আসবে, আর সেটার জন্য আমাকে প্রস্তুত থাকতে হবে। এবার কোন জম্বি আসবে আয়, আমার ভেতরকার চাকু প্লেয়ার জেগে গেছে। তোদের এক একটাকে ঝুড়ি ভাজা করে দেব, শুধু একবার সামনে আয়। লোকটা আবার সতর্ক বার্তা দিচ্ছে, মানে এক্ষুনি কিছু খতরনাক হবে। কি হবে যে, এখানকার পরিবেশ একদম শান্ত লাগছে।
হ, এটা কি হচ্ছে? লোকটা আমাদের ম্যাপে দেখতে পারছে না। কোথায় যাচ্ছি ভাই? এটা টেলিপোর্ট হয়ে এটা কোথায় আসলাম ভাই? জম্বি কুকুরটাকে মনোযোগ দিয়ে দেখাচ্ছে। সর্বনাশ, কুকুরটাকে মেরে দিল। দেখে মনে হচ্ছে এ তো ভয়ানক জম্বি বস, অর্থাৎ জম্বিদের মালিক। তবে চিন্তার কারণ নেই, একে আরামসে মেরে দেব। এই দেখো ভাই, নাগরিক জম্বিগুলাও মাটির থেকে বের হচ্ছে, মানে আমরা টেলিপোর্ট হয়ে জম্বিদের গ্রামে এসে পড়েছি। উপরে দেখো বস জম্বিটার এইচপি দেখাচ্ছে, যেটা আমার বন্ধুগুলি টুকটুক করে গুলি মেরে কমাচ্ছে। এই নে বস ভাই, গুলির উপহার খা। এই নাগরিক জম্বিগুলাকে বাদ দিই, আগে ভালো বন্দুক খুঁজি। এই যেটা একটা বন্দুক আছে, নিয়ে দেখি এটা। বাহ, দেখে তো খতরনাক বন্দুক লাগছে, ড্যামেজও ভালো দিচ্ছে বসের উপরে। ইস, আমার সেই বন্ধুটা এখানেও ডাউন হয়ে গেছে। হয়তো এই বন্ধুটা ডাউন হয়ে জম্বিগুলাকে মারতে বেশি মজা পায়। এটা কি হচ্ছে ভাই? এতগুলা গুলি মারলাম তাও জম্বিটা হেঁটে যাচ্ছে। নে এবার শটগানের টোকা খা। সর্বনাশ, আমার দিকেই রাগের চোটে আসতেছে। পালাও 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 ভাই, চলো এখান থেকে মারি ওকে। কি লক্ষ্য করলা, এই জম্বিটার একটা কোপেই আমার বন্ধুটার কতখানি এইচপি কমে গেল, আর ওকে ডাউনও করে দিয়েছে। আরে ভাই, ওই শয়তান জম্বিটা আবার আমাদের টিমমেটকে অত্যাচার করছে। কি হলো কি, আমার শটগানের গুলি খেয়ে এত ছোট হয়ে গেলি? শটগান দিয়ে তো ভালোই ড্যামেজ করা যাচ্ছে, কিন্তু দুর্ভাগ্যবশত শটগানের আর গুলি নেই। এই বন্দুকটা নিয়ে নেই, কি আর করা যাবে, এটা দিয়েই মারতে হবে। এটা কি নীল আগুনের মতো? হ, ওই নীল আগুনের মতো উড়ন্ত জিনিসগুলি আমাকে এত সহজে ডাউন করে দিল। নে আমার পিস্তলের গুলি খা, ডাউন হয়ে গেলেও তোকে মারবো। দেখো ভাই, ডাউন হওয়ার পরে আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না। তবে ওকে যতই গুলি মারছি আমার কয়েন ততই বাড়ছে। আরে কেউ রিভাইভ দে ভাই। আরে সাব্বাস, একজন এসেছে।
হ্যাঁ।
ইস, এই বস জম্বিটার ভয়ে আমার বন্ধুটা পালিয়ে গেল।
আচ্ছা, আর তিনবার রিভাইভ হতে পারবো। আচ্ছা, ওই নীল উড়ন্ত জিনিসগুলা এই শয়তান জম্বি পোকাটাই ছাড়ে, এবার বুঝতে পারলাম। সৌভাগ্যবশত একটা মিসাইল লঞ্চার পেয়ে গেছি, এটা দিয়ে ওকে অনেকটা ড্যামেজ করা যাবে। আরে সাব্বাস, একবারেই কতখানি এইচপি কমে গেল। কিন্তু মিসাইল মাত্র একটাই ছিল, 4-5টা থাকলে এর অবস্থা খুবই খারাপ হয়ে যেত। যাই হোক, আমার মাথায় একটা কঠিন বুদ্ধি এসেছে। একে তো কাছের থেকে মারা মুশকিল, তবে আমি যদি ওর কাছে না গিয়ে দূরের থেকে গুলি চালাতে থাকি তাহলে ওকে আরামসে মারা যাবে, কেননা ধীরে ধীরে ও আরও খতরনাক রূপ নিচ্ছে।
ঠিক বলেছ।
এবার হয়তো ওই পোকা জম্বিটাকে দূরের থেকে মারা একটু সহজ হবে, কারণ দেখো আমার হাতে একে বন্দুক আছে, আর এই বন্দুকটা ভালোই ড্যামেজ দিচ্ছে ওকে। আরে ভাই, এই পোকা জম্বিটা আবার সেই নীল রঙের উড়ন্ত জিনিসগুলি ছেড়ে দিয়েছে। পালাও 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 ভাই, না হলে ওই জিনিসগুলি লাগলেই আমি আবার ডাউন হয়ে যাব। দূর, এই জম্বি পোকাটা একটা কোপ মেরে দিয়েছে। আমার এইচপি তো অল্পই কম ছিল, যেটা পূরণ হয়ে গেল, কিন্তু আমার ভেস্ট পুরো নষ্ট হয়ে গেছে। কিন্তু এতক্ষণ ধরে কঠিন যুদ্ধ করার পর জম্বি বসটার মাত্র অল্প এইচপি কমেছে। এটা কি হচ্ছে ভাই, হুট করে নড়াচড়া করা যাচ্ছে না, সর্বনাশ, ডাউন হয়ে গেলাম আবার। এবার তো গুলিও মারতে পারবো না, কারণ আমার হাতে চাকু আছে। তো গিভ আপ করে দেই। তুই অনেক অত্যাচার করছিস আমাদের, দাঁড়া এবার আর ডাউন হব না, তোকে মেরেই ছাড়বো। মাটিতে মারার সঙ্গে সঙ্গে মাটির থেকে চোখা চোখা পাহাড়ের মতো বেরিয়ে আসলো। এটাই সুযোগ, চলো একে চাকু দিয়ে অত্যাচার করি। দেখে ফেলেছে, পালাও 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 ভাই, এমনিতেই ওর চেহারা দেখলে ভয় লাগছে। কি লক্ষ্য করে দেখলা, ওই শয়তান জম্বিটা মাটির নিচে ঢুকে এক জায়গা থেকে আরেক জায়গা নিমিষের মধ্যেই যেতে পারে। ও ভাই, আবার আঘাত মেরে দিল আমার উপরে। এই বস জম্বিটার মনোযোগ যদি অন্যদিকে না থাকে তাহলে এর কাছে একদমই যাওয়া যাচ্ছে না। যত সম্ভব এরপরে দূরের থেকেই মারতে হবে। চলো একটা ফাঁকা জায়গা খুঁজি, ওখানে দাঁড়িয়ে একে টুকটুক করে মারবো। এই শয়তান জম্বিটার কাছে কত ধরনের মারার টেকনিক আছে ভাই। এখন লেজ ঘুরিয়ে মারছে, আর আমরা সবাই মিলে কত গুলি মারছি, কিন্তু ওর হেলথ কমার নামই নিচ্ছে না।
কষ্ট পেয়ে গেছে মনে হয়, তার জন্য দেখো চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। আরে তুই বারবার আমার দিকেই কেন আসছিস? এমনিতেই তোর হেলথ কমছে না। কোন ধরনের যে বনভিটা খেয়ে এসেছে ভাই।
জানি না।
হ, দুঃখের কারণে নাচাও শুরু করে দিয়েছে। ওর নাচ পরে দেখব, আগে পালাও ভাই। আমার পেছনে নীল কালারের উড়ন্ত জিনিসগুলা ছেড়ে দিয়েছে। ধুর, আবার আমার গায়ে ব্লাস্ট হয়ে অনেকখানি এইচপি কমাই দিল। আরে দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। এভাবে গুলি চালাতে থাকলে আর কতক্ষণ বেঁচে থাকবি সেটা আমিও দেখব। সর্বনাশ, এক বাড়িতেই আমার বন্ধুটার অনেকখানি এইচপি কমাই দিয়েছে। চলো গুলি মেরে মেরে ওকে বাঁচানোর চেষ্টা করি। দেখলা ওই জম্বিটার টেকনিকটা, লেজের একটা বাড়িতেই আমার বন্ধুটাকে ডাউন করে দিল। আরে দাঁড়া, তোকে বাঁচাচ্ছি। হ, নিজের থেকেই মরে গেল। ধুর, উড়ন্ত বোম গোলা আবার আমাকে ডাউন করে দিল। এবার ডাউন না হয়ে ওকে মেরেই ছাড়বো। আরে পোকা জম্বি, কোথায় আছিস? আয় আমার পেছনে, তোকে গুলির উপহার দিচ্ছি। আমার পেছনে পেছনে আসছে, এবার ওকে ঘুরিয়ে ঘুরিয়ে মারবো।
A few moments later.
তো এতক্ষণ ধরে ওকে আমরা সবাই মিলে গুলির উপহার দিতে দিতে শেষ পর্যন্ত অনেকখানি এইচপি কমায় দিয়েছি। আশা করি আর সামান্য গুলি মারলেই ও মরে যাবে। এবার যতই নাচানাচি কর আর বাঁচবি না। দেখো ওর এইচপি এত কম দেখে সবাই মিলে ওর উপরে অত্যাচার করা শুরু করে দিয়েছে। তার উপরে আমি যে হারে ওকে গুলি মারছি, ও মনে হয় কঠিন চিন্তায় পড়ে গেছে। হয়তো বস জম্বিটা মনে মনে ভাবছে আমার আয়ু আর বেশি নাই, কোথার থেকে ওই প্রো প্লেয়ারগুলো আসলো যে টুকটুক করে আমার আয়ু খেয়ে নিচ্ছে। আরে এখন আর উড়ন্ত বোমগুলি ছাড়লে হবে না, দেখ তুই শেষ হয়ে গেছিস। তো শেষ পর্যন্ত কঠিন পরিশ্রম করে একে মেরেই ফেলেছি। তাহলে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর এই গেমটা কি খেলো সেটাও জানিয়ে দিও।